আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সরিষা গাছে শুটি আসার পর কোন কোন যত্ন নিতে হবে, কোন রোগ ও পোকা এ সময় বেশি আক্রমণ করে, কী ধরনের ছত্রাকনাশক ও কীটনাশক কখন এবং কিভাবে প্রয়োগ করবেন, এ বিষয়ে এগুলো নিয়ে বিস্তারিত সকল কিছুর খুঁটিনাটি তথ্য। এই ভিডিওটির শেষে একটি গোপন ট্রিক শেয়ার করব যা সরিষার ফলন ও দানা ভরাটে বিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত ফলন বাড়াতে পারে ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। ভিডিও শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইয়েরা, আপনি যে এর আগে কি সার ব্যবস্থাপনা করেছেন না করেছেন আমি সে সমস্ত বিষয়ে আর যাচ্ছি না। এখন আপনাকে যে বিষয়টির ওপর সবচেয়ে বেশি ফোকাস দিতে হবে সেটি হচ্ছে ফলিয়ার স্প্রে। এই সময়ে স্প্রে একমাত্রই রাস্তা। এখন শতকরা পঁচাত্তর পার্সেন্ট সরিষা গাছের ফুল ঝরে গেছে, এখন কিন্তু সরিষার শুটি বা ফলে রূপান্তরিত হবে। এমত অবস্থায় আমাদের এ সময়ে দেখা যায় যে সরিষার জমিতে জাপ পোকা আক্রমণ করে, আর এই জাপ পোকা এসে ফলের বা গাছের রস শোষণ করে। তাতে দেখা যায় যে সরিষার দাগ রোগ হয়। এ সময় আরেকটা জিনিস খেয়াল করবেন যে আপনার সরিষার জমিতে মাটির যদি জো না থাকে তাহলে হালকা একটি সেচ দিয়ে নিতে পারেন। তবে যদি প্রচণ্ড খরা হয় তাহলে হালকা সেচ দিয়ে নিতে পারেন। আর যদি জমিতে পর্যাপ্ত পরিমাণে জো থাকে তাহলে সেচ দেওয়ার কোনো প্রয়োজন নাই। এটা আপনার সরিষার ফলনের জন্য এবং সরিষার যে তেলটা হবে সেটার জন্য। সম্মানিত চাষি ভাইয়েরা, শুটি আসার পর কেন যত্ন খুব জরুরি? দেখুন, সরিষা গাছে শুটি আসার পর দানা ভরাট শুরু হয়। সামান্য রোগ বা পোকার আক্রমণে কিন্তু শুটিগুলো শুকিয়ে যেতে পারে, দানা ফোপা হতে পারে, ফলন অনেক কমে যেতে পারে। তাই এ সময় পরিচর্যাটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। শুটি আসার পর জমির সাধারণ পরিচর্যা, যেমন হালকা সেচ। জমি খুব শুকনো হলে হালকা সেচ দিন, অতিরিক্ত পানি দেবেন না। পানি জমে থাকলে শিকড় ও শুটি রোগ বাড়ে। এ সময় যে রোগগুলো বেশি হয়, অল্টারনারিয়া ব্লাইট বা পাতা ও শুটির দাগ রোগ। লক্ষণ: পাতায় ও শুটিতে কালো বাদামি দাগ, শুটি আগেই শুকিয়ে যায়। দুই নম্বর যে রোগটি বেশি আক্রমণ করে সেটি হচ্ছে পাউডারি মিলডিউ বা সাদা গুঁড়ো রোগ। এর লক্ষণ: পাতা ও শুটিতে সাদা গুঁড়োর মতো আবরণ পড়ে, দানা ছোট ও হালকা হয়। তাই এই সময় ছত্রাকনাশক প্রয়োগ করা অত্যন্ত জরুরি।
আমি কিন্তু ভিডিওর প্রথমে বলেছিলাম যে এখন যে আপনাকে বেশি ফোকাস দিতে হবে ফলিয়ার স্প্রের ওপরে। তাই ছত্রাকনাশক হিসাবে এ সময় ম্যানকোজেব পঁচাত্তর ডাব্লিউপি বা কার্বনডাইজিম পঞ্চাশ পার্সেন্ট ডাব্লিউপি গ্রুপের যে কোনো একটি ব্যবহার করুন। ম্যানকোজেব গ্রুপের যেমন ডাইথেনেম পঁয়তাল্লিশ, ইম্পালা, ওজেপ, ম্যাকজেব এগুলোর মধ্যে যে কোনো একটি। এছাড়াও বাজারে অনেকগুলো কোম্পানির ম্যানকোজেব গ্রুপের ঔষধ পাওয়া যায়, আপনি সেগুলো কিনতে পারেন। তবে একটি কথা মনে রাখবেন, সবসময় ভালো মানের ব্র্যান্ডেড কোম্পানির পণ্য ক্রয় করবেন। আর কার্বনডাইজিম পঞ্চাশ পার্সেন্ট ডাব্লিউপি গ্রুপের ছত্রাকনাশক যেমন ফরেস্টিন, নোইন, বেন্ডাজিম, অটোস্টিন এগুলোর মধ্যেও যে কোনো একটি। আমি আপনাদেরকে নির্দিষ্ট করে বলছি না যে আমি যে ওষুধগুলোর কথা বলছি বা ছত্রাকনাশকগুলোর কথা বলছি সেইগুলোই প্রয়োগ করতে হবে। বাজারে এছাড়াও অনেক কোম্পানির কার্বনডাইজিম গ্রুপের ঔষধ আছে, আপনি আপনার হাতের কাছে যেগুলো পাবেন সেখান থেকে যে কোনো একটি প্রয়োগ করবেন। সম্মানিত চাষি ভাইয়েরা, এ সময় আরও একটি পোকা সরিষা আক্রমণ করে, সেটি সবচাইতে ক্ষতিকারক পোকা অ্যাফিড বা জাপ পোকা। এই পোকা আক্রমণ করলে দেখবেন যে আপনার সরিষার শুঁটি ও কুড়িতে দল বেঁধে থাকে, শুঁটির রস চুষে নেয়, এতে দেখা যায় সরিষার শুঁটি বিকৃতি ও দানা শুকিয়ে যায়। এই পোকা আক্রমণ করলে কিন্তু সরিষার ফলনও শূন্যর কাটায় নেমে আসতে পারে। এজন্য এই পোকাকে এ সময় যেন সরিষার জমিতে আক্রমণ করতে না পারে সেজন্য ইমিডাক্লোরোপিড সতেরো পয়েন্ট আট এস এল অথবা থায়ামক্সাম পঁচিশ ডাব্লিউজি গ্রুপের কীটনাশক যে কোনো একটি প্রয়োগ করতে হবে। ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক যেমন ইমিটাফ, টিডো, ইমপ্রাইট এগুলোর মধ্যে যে কোনো একটি। এছাড়াও বাজারে অনেকগুলো কোম্পানির ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ পাওয়া যায়, সেগুলো থেকে আপনি কিনে নিতে পারেন। অথবা থায়ামেক্সাম পঁচিশ ডাব্লিউজি গ্রুপের কীটনাশক যেমন একতারা, ফর্মেথেক্সাম, ক্রুজার এগুলোর মধ্যেও যে কোনো একটি আপনি প্রয়োগ করতে পারেন। সম্মানিত চাষি ভাইরা, উপরোক্ত কীটনাশক ও ছত্রাকনাশক কখন এবং কী পরিমাণে প্রয়োগ করবেন সেটা একটু পরে বিস্তারিত আলোচনা করছি। ভিডিওর প্রথমেই আমি আপনাদেরকে যে বলেছিলাম সরিষার ফলন বিশ থেকে তিরিশ শতাংশ বেশি করার জন্য একটি ট্রিক শেয়ার করব। সেটি হলো, যেহেতু সরিষার ফুল ঝরে যাওয়ার পর শুটি বাঁধা শুরু হয়েছে, এ সময় আপনি যদি ছোট্ট একটি পরিচর্যা করতে পারেন তাহলে আপনার সরিষার ছুটির ভেতরে যে দানাগুলো থাকবে সেগুলোর গাঁথুনি মজবুত এবং ওজনদার হবে। এত করে আপনার সরিষার ফলন বিশ থেকে তিরিশ শতাংশ বেড়ে যাবে। সেটি হলো, এ সময় একটি মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। আর এই মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে বোরন স্প্রে করতে হবে। এই বোরন স্প্রে করার পরে আপনার সরিষার শুটি ও দানা শক্ত ও ভারী হবে। সম্মানিত চাষি ভাইরা, এখন আলোচনা করব কি পরিমাণে ছত্রাকনাশক, কীটনাশক এবং মাইক্রোনিউট্রিয়েন্ট কখন প্রয়োগ করব সে সম্পর্কে। প্রথমে বলছি ছত্রাকনাশক হিসাবে ম্যানকোজেব পঁচাত্তর পার্সেন্ট ডাব্লিউপি। এই ম্যানকোজেব প্রতি লিটার পানিতে দুই গ্রাম, আমি আবারও বলছি প্রতি লিটার পানিতে দুই গ্রাম, অথবা কার্বেন্ডাজিম পঞ্চাশ পার্সেন্ট ডাব্লিউপি গ্রুপের যে ছত্রাকনাশকের কথা বললাম সেগুলো যে কোনো একটি প্রতি লিটার পানিতে এক গ্রাম প্রয়োগ করতে হবে। প্রয়োগের সময় শুটি দেখা দেওয়ার সাথে সাথে প্রয়োজন হলে প্রথম প্রয়োগের সাত থেকে দশ দিন পর আবার একটি স্প্রে দেবেন। আর কীটনাশক হিসাবে যে কোনো একটি, যেমন ইমিডাক্লোরোপিড সতেরো পয়েন্ট আট এস এল, এই গ্রুপের কীটনাশক জিরো পয়েন্ট তিন মিলি প্রতি লিটার পানিতে, আমি আবারও বলছি জিরো পয়েন্ট তিন মিলি প্রতি লিটার পানিতে, অথবা থায়ামেক্সাম পঁচিশ ডাব্লিউ জি গ্রুপের কীটনাশক জিরো পয়েন্ট টু গ্রাম প্রতি লিটার পানিতে। আর মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে বোরন প্রতি লিটার পানিতে এক গ্রাম, আমি আবারও বলছি প্রতি লিটার পানিতে এক গ্রাম। এ সময় একটি সতর্কতা অবলম্বন করতে হবে, সেটা হলো সকালে বা বিকেলে স্প্রে করুন। ফুলে যখন মৌমাছি থাকবে সে সময় স্প্রে করবেন না, তার কারণ মৌমাছি কিন্তু ফুলের পরাগায়ন ঘটাবে এবং ফুলকে ফলে পরিণত করবে। সম্মানিত চাষি ভাইরা, যেসব ভুল করবেন না, একই দিনে কীটনাশক ও ছত্রাকনাশক স্প্রে করবেন না, অতিরিক্ত ডোজ ব্যবহার করবেন না, আর পর্যাপ্ত রোদ, প্রখর রোদে কখনো স্প্রে করবেন না। সম্মানিত চাষি ভাইরা, এতক্ষণ আলোচনা করলাম সরিষা চাষে ফুল ঝরে যাওয়ার পর শুটি আসার সময় কোন কোন পরিচর্যা করলে সরিষার ফলন বেশি পাওয়া যায় সে সম্পর্কে। একটি কথা খেয়াল রাখবেন, সরিষা চাষে শুটি আসার পর পনেরো থেকে বিশ দিনে আপনার লাভ বা লোকসানের মূল চাবিকাঠি আপনার নিজের হাতেই থাকে। তাই সঠিক সময়ে সঠিক যত্ন নিলে শুটি কম শুকবে, দানা মোটা হবে, ফলন নিশ্চিতভাবে বাড়বে। এই সময়টাকে অবহেলা করবেন না। আজকের ভিডিওটিতে কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন কৃষক ভাইদের মাঝে। আর এরকম কৃষি ভিত্তিক ভিডিও আপলোড পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।